হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি Rashed ³pis house bumper offer প্রাইজের ফোর পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। হোয়াইট গোল্ড ফোর পিস ভাইরাল collection নিয়ে আবার আমরা আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। প্রথমে একটা মাস্টার্ড কালার দিয়ে শুরু করছি। দেখেন এত সুন্দর গর্জিয়াস ফোর পিস হবে এগুলো, একবারে অফার প্রাইস থাকবে মাত্র ৯০০ টাকায়। সেম ডিজাইনের কয়েকটা কালার থাকবে, ধীরে ধীরে আমরা দেখাবো, অবশ্যই পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থাকবেন। দেখেন সেলোয়ারে কাজ হবে অবশ্যই। ক্যাটালগটা দেখেন, এই ডিজাইনের 5-6টা কালার আছে, কালারগুলো আমরা একটা একটা করে দেখাচ্ছি। দেখেন এটা একটা সবুজ কালার, এত সুন্দর গর্জিয়াস কাজ। যারা গর্জিয়াস কাজ ফোর পিস খুঁজছেন তাদের জন্য এই ভিডিও। আর একবারে রিজনেবল প্রাইসে থাকছে মাত্র ৯০০ টাকায় এত সুন্দর গর্জিয়াস ফোর পিস থাকছে, পার্টি ড্রেস এগুলো। এটা একটা সবুজ কালারের ভিতরে থাকছে। দেখেন ওড়নাটা এত সুন্দর গর্জিয়াস কাজ, সেম ডিজাইনের এটা একটা কালার, জাম কালারের ভিতরে থাকছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র ১৫০ টাকায়। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ ১৫০ টাকা আগে আমাদের পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন এটা একটা মিষ্টি কালার, এত সুন্দর ডিজাইন থাকবে আজকের ফোর পিসে। তো সবাই এই ভিডিও থেকে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর গর্জিয়াস ফোর পিস এগুলো থাকবে মাত্র ৯০০ টাকায়। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। ঘরে বসে অর্ডার দিবেন, ঘরে বসে ডেলিভারি পেয়ে যাবেন। এটা একটা রানী গোলাপ কালারের ভিতরে থাকছে। দেখেন প্রত্যেকটার প্যান্টে কাজ থাকবে। দেখেন অসাধারণ কাজ, সুতা প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। এটা একটা ডিজাইন আছে দেখেন মাস্টার্ড কালারের ভিতরে, প্রত্যেকটার হাতে কাজ থাকবে এবং প্যান্টে অবশ্যই কাজ থাকবে। একবারে অফার প্রাইস মাত্র ৯০০ টাকায় এত সুন্দর গর্জিয়াস ফোর পিস পেয়ে যাচ্ছেন। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। যেটার পছন্দ আছে ওটার স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এটা একটা মিষ্টি কালারের ভিতরে সেম ডিজাইন, এটা একটা খয়েরি কালারের ভিতরে থাকছে। একবারে অফার প্রাইস মাত্র ৯০০ টাকায়। এত সুন্দর গর্জিয়াস ফোর পিস মাত্র ৯০০ টাকায় পেয়ে যাচ্ছেন Rashed ³pis house।
অবশ্যই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমরা প্রতিদিনই কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি। ভিডিওটা পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে যোগাযোগ করতে হবে। আমাদের থেকে 80% কাস্টমার যারা ব্যবসার জন্য নিয়ে থাকে, এই জন্য আমাদের প্রোডাক্টগুলো অতি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো চেষ্টা করবেন ভিডিও ছাড়া বা নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে যোগাযোগ করতে, তাহলে আপনার মনের মতো কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা একটা রানী গোলাপ কালার দেখেন, এত সুন্দর গর্জিয়াস ডিজাইনগুলো থাকবে আজকের, এত কম প্রাইজে মাত্র ৯০০ টাকায়। এটা একটা দেখেন, এত সুন্দর সি গ্রিন কালারের ভিতরে থাকছে। দেখেন প্যান্টে কাজ থাকবে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র ১৫০ টাকা। দেখেন কাজগুলো এত সুন্দর কোয়ালিটি, একবারে ফিনিশিংটা এত সুন্দর জমানো, প্রত্যেকটাই সিকোয়েন্স প্লাস সুতার কাজ আছে। দেখেন এটা প্যান্টেও কাজ থাকবে, এটা রানী গোলাপ কালারের ভিতরে। অন্যটা দেখেন কত সুন্দর, এত সুন্দর গর্জিয়াস সব ফোর পিস নিয়ে আজকের কালেকশন। দেখেন এটা একটা খয়েরি কালারের ভিতরে সেম ডিজাইনের কালার দেখালাম, তিনটা কালার, আপনার যে কালারটা পছন্দ এই কালারটা নিতে পারবেন। যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই এগুলো কোয়ালিটি সম্পূর্ণ আমাদের থেকে যারা নিয়েছেন বা আগের দিনে ভিডিও আমরা দিয়েছিলাম অনেকেই পান না এগুলো, তো আবার আপনাদের কথা মাথায় রেখে আমরা এগুলো কালেকশন আবার করলাম। দেখেন আজকের ডিজাইনগুলো আরো আপডেট নিউ কালেকশন ডিজাইন থাকছে, একবারে রিজনেবল প্রাইজের ভিতরে থাকছে মাত্র ৯০০ টাকায়। এটা একটা ডিজাইন দেখেন সি গ্রিন কালারের ভিতরে এত সুন্দর গর্জিয়াস ডিজাইনটা থাকবে। দেখেন প্যান্টে কাজ থাকবে অবশ্যই, আর হাতে কাজ থাকবে। অন্যটা দেখেন কত সুন্দর, মাত্র ৯০০ টাকায়। এটা একটা সাদার ভিতরে থাকছে, দেখেন পুরো জামা এত সুন্দর গর্জিয়াস কাজ থাকছে মাত্র ৯০০ টাকায়। দেরি না করে এখনই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নেবেন। সাদার ভিতরে দেখেন, যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কোয়ালিটি প্রত্যেকটা থ্রি পিসই ভালো, আমরা সুতি, জর্জেট সব ধরনের প্রোডাক্টই বিক্রি করি। আমরা প্রত্যেকটা প্রোডাক্টই অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি। তো যারা ব্যবসা করতে চান বা নতুন শুরু করতে চাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনি উপকৃত হবেন। আমাদের কোয়ালিটিগুলো অনেক, অনেক ভালো, মার্কেট প্রাইস থেকে প্রায় 400-500 টাকা কম বেশি হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনারা বাসায় ব্যবসা করতে চাইলে বা দোকানে কেউ ব্যবসা করতে চাইলে অনেক লাভবান হবেন। আমাদের থেকে এরকম অনেকেই এখন ব্যবসা শুরু করেছে।
এটা একটা সবুজ কালারের ভিতরে এবং তারা অনেক ভালো প্রোডাক্ট আমাদের থেকে নিয়ে থাকে। প্রত্যেক ভিডিও থেকেই অনেকেই আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে থাকে। তো আপনারাও চেষ্টা করবেন এরকম নেওয়ার জন্য। প্রথমে দুটো একটা নিয়ে দেখবেন আসলে কোয়ালিটিটা কেমন, যদি ভালো হয় তো তারপরের থেকে নেওয়ার চেষ্টা করবেন। এটা একটা দেখেন খয়েরি কালারের ভিতরে থাকছে, চিনন জর্জেট থাকছে ওটা। এটা একটা হোয়াইট গোল্ড রানী গোলাপ কালারের ভিতরে থাকছে, গলায় কাজ, নিচে কাজ, জামায় সিম্পল কাজের ভিতরে থাকছে, প্যান্টে কাজ থাকতেছে অবশ্যই দেখেন। আর ওড়নাটা এত সুন্দর গর্জিয়াস, মাত্র ৯০০ টাকায় এত সুন্দর ফোর পিস পেয়ে যাচ্ছেন। দেরি না করে এখনই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করেন অতি তাড়াতাড়ি। এটা একটা মাস্টার্ড কালারের ভিতরে দেখেন ডিজাইন। আজকের কালেকশন, কালার এবং ডিজাইনগুলো অনেক সুন্দর। প্রাইসটা তো থাকছে অবশ্যই অনেক কম, ৯০০ টাকায়। দেখেন এটা একটা জাম কালারের ভিতরে থাকছে, পুরো জামাই কাজ করা, এত সুন্দর কাজ করা থাকছে দেখেন। প্যান্টে কাজ থাকবে এবং ওড়নাতেও কাজ থাকবে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র ১৫০ টাকা। আপনি ৪টা, ৫টা, ১০টা নিলেও একই খরচাতে আপনি পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই চেষ্টা করবেন বেশি বেশি নেওয়ার। এটা একটা মিষ্টি কালার, দেখেন ডিজাইনটা এত সুন্দর থাকছে। এটা অর্গানজা থ্রি পিস থাকছে রানী গোলাপ কালারের ভিতরে। প্যান্টে কিন্তু অবশ্যই প্রত্যেকটারই কাজ আছে দেখেন। ওড়নাটা কত সুন্দর গর্জিয়াস থাকছে, মাত্র ৯০০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ফোর পিস। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের কমেন্টসে জানাবেন কে কেমন থ্রি পিস চাচ্ছেন, আমরা এরকম থ্রি পিস কালেকশন করার চেষ্টা করব। হয়তো সঙ্গে সঙ্গে আমরা কালেকশন করতে পারি না, কিন্তু আমরা কাস্টমার যদি কোনো কিছু চাই আমরা চেষ্টা করি ২, ৪, ১০ দিন, ১৫ দিনের মধ্যে হলেও আমরা ওইরকম কালেকশন করার চেষ্টা করি। এটা একটা মিষ্টি কালারের ভিতরে চিনন জর্জেটের থাকছে দেখেন। এটাও কিন্তু একই প্রাইস থাকবে মাত্র ৯০০ টাকায়। এটা একটা জাম কালারের ভিতরে থাকছে, অনেক সুন্দর। আজকের ডিজাইনগুলো অনেক সুন্দর, অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এটা একটা দেখেন বিস্কিট কালারের ভিতরে থাকছে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র ১৫০ টাকা। ঘরে বসে অর্ডার দিবেন, ঘরে বসে ডেলিভারি পেয়ে যাবেন। এটা একটা অর্গানজা ফোর পিস থাকছে দেখেন পেস্ট কালারের ভিতরে। ওড়নাটা দেখেন কত সুন্দর গর্জিয়াস ওড়নায় কাজ থাকছে।
Rashed three piece মানেই অফার প্রাইস, আর আমরা কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস দিয়ে থাকি। এটা একটা ব্ল্যাক কালার পাকিস্তানি ডিজাইনের হোয়াইট গোল্ড ফোর পিস। এটাই আমাদের লাস্ট কালেকশন। আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও এখানে শেষ করছি। আমাদের শপ লোকেশন আল আমিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষ গলি, বগুড়া। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।